আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমাদের একটা অ্যাপাচি ফোর ভি দুশো বিক্রি হচ্ছে। তো দাদা গাড়িটা নিচ্ছেন, সম্ভবত বাড়ি মাঝের গ্রাম। ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো।
হ্যাঁ বলুন।
আপনার নাম?
সমীর সরকার,
সমীর সরকার, বাড়ি
বাড়ি মাঝের গ্রাম।
মাঝের গ্রাম।
হুম।
আচ্ছা, আমাদের এখানে কিভাবে আসা হলো?
এইখানে আগে দেখা হয়েছিল, মানে দেখেছিলাম এদিকে যাওয়ার পথেই যে দুটো গাড়ি দাঁড়িয়েছিল, তো দেখে ভালো লাগলো, সেই হিসেবেই আসা এখানে গাড়ি দেখতে আসা। এই গাড়িটা,
গাড়ি দেখ, আচ্ছা, এসে গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ গাড়ি পছন্দ হলো, দেখলাম।
মানে আসা হয়েছিল গাড়ি দেখতে,
হ্যাঁ, আজই দেখতে এসেছিলাম আর কি।
ফার্স্ট দেখতেই পছন্দ। ফার্স্ট কোনো গ্যারেজেই যাওয়া
অ্যাকচুয়ালি গাড়ি নেওয়ার তেমন কোনো চিন্তা ভাবনা ছিল না, তো গাড়ি দেখতে এসেই প্রথম দেখাতেই মোটামুটি ভালো লেগে যায়।
আচ্ছা, তারপরে গাড়িটা নিয়ে নেওয়া হলো আজকেই।
তারপরে গাড়িটা, হ্যাঁ আজকেই নেওয়া হলো আর কি।
আচ্ছা, দাদার মাইকটা চালু তো?
হ্যাঁ চালু আছে।
আচ্ছা আচ্ছা, এখানকার অভিজ্ঞতা মোটামুটি কি ভালো লেগেছে?
হ্যাঁ, খুব ভালো এক্সপিরিয়েন্স।
আমাদের কাগজপত্র সব ফ্রেশ তো?
হ্যাঁ,
ঠিক আছে, মতামতের জন্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিও দেখবেন তাদের জন্য যদি কিছু একটু বলা হতো, এক মিনিট খরচ করে।
আপনারা আসুন,
আপনারা আসুন এইখানে দেখুন দাদাভাইয়ের।
সার্ভিস খুব সুন্দর, ব্যবহার খুব ভালো।
হুম।
দাদার কাছে একটু মাইকটা দিন, ওনার থেকে অভিজ্ঞতা নেই। তো দাদা নমস্কার, নামটা?
হ্যাঁ নমস্কার, বিশ্বজিৎ মৈত্র।
বিশ্বজিৎ মৈত্র, বাড়ি পার্শ্বনাথপুর মাঝের গ্রাম।
মৈত্র। একই জায়গায় দুজনের বাড়ি, পার্শ্বনাথপুর মাঝের গ্রাম।
আচ্ছা আচ্ছা, এখানকার অভিজ্ঞতাকে একটু শেয়ার করা যাবে?
না, অভিজ্ঞতা খুবই ভালো এখানে সবার, মানে বিশেষ করে আপনার ব্যবহারটাও খুব ভালো।
গাড়ি ভালো পাওয়া গেছে?
হ্যাঁ, গাড়ি এক দেখাই পছন্দ আমাদের, ফার্স্ট দেখাই পছন্দ।
এবার বলুন।
গাড়ি এক দেখাতেই আমাদের পছন্দ হয়ে গেছে। একটাই গাড়ি দেখেছি, একটা গাড়িতেই পছন্দ, আমরা দ্বিতীয় কোথাও যেতে হয়নি, ফার্স্ট দেখাতেই
মানে আসা হয়েছিল গাড়ি ঘুরতে ঘুরতে?
দেখতে এসছিলাম। আমরা এসছিলামও বিকেল দিকে, যে গাড়ি দেখে আসি, আজকে যদি পছন্দ হয় তাহলে অন্য একদিন যাব।
আচ্ছা, ছুটির দিন ছিল সেইভাবে।
তা ফার্স্ট দেখাই নিয়ে নিলাম। দাদাদের ব্যবহার ভালো, সার্ভিস ভালো, সব কিছু, তাই ফার্স্ট দেখাতেই নিয়ে নিলাম।
আচ্ছা, মতামতের জন্য দুজনকে অনেক ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।